পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ো এবং যাদের পল সায়েন্স পাসে আছে, তার জেনারেল GE/CC 4 আছে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তোমরা জানো, যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ো তোমরা তোমাদের মার্কস ডিভিশনটা জানো, তবুও আরেকবার আমরা বলে দিচ্ছি, দেখে নাও যে তোমরা দেখো 1 নম্বর 15টা অবজেক্টিভ থাকবে, এসিকিউ থাকবে। তারপর বড় কোশ্চেন মডিউল 1 এবং মডিউল 2 থাকবে। মডিউল 1-এ 10 নম্বরের একটা কোশ্চেন লিখতে হবে, দুটো কোশ্চেন থাকবে, একটা কোশ্চেন লিখতে হবে 100টি শব্দের মধ্যে। আবার মডিউল 1-এ 15 নম্বরের দুটো কোশ্চেন থাকবে, একটি কোশ্চেন লিখতে হবে 500টি শব্দের মধ্যে। মডিউল 2 ঠিক মডিউল 1-এর মতো, অর্থাৎ 10 নম্বরের দুটো কোশ্চেন থাকবে, একটা লিখতে হবে 100টি শব্দের মধ্যে। আর 15 নম্বরের দুটো কোশ্চেন থাকবে, একটি কোশ্চেন লিখতে হবে 500টি শব্দের মধ্যে। এই তোমাদের 65 নাম্বার। তোমরা জানো যে তোমাদের এই 65-র মধ্যে কিন্তু 20 অবশ্যই পেতে হবে এবং এই 20-তে 20 পেতে গেলে, অর্থাৎ মিনিমাম 20 পেতে গেলে অবজেক্টিভের কিন্তু বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। অবজেক্টিভটা তোমরা অবশ্যই ভালো করে পড়বে। তাছাড়া আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের last minute suggestion একটা নিয়ে এসেছি, যেগুলো পড়লে তোমরা অবশ্যই কমন পাবে। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে মডিউল 1-এ 10 নম্বর বা 20 নম্বরে যে 15 নম্বরে যে আলাদা ডিভিশন থাকে আমরা সেটা করিনি, আমরা মডিউল 1 একসাথেই রেখেছি। তার কারণ হচ্ছে যে এরকম কোনো নিয়ম নেই বা ব্যাপার নেই যেটা যেটা 10 নম্বরে এসছে সেটা 15 নম্বর আসবে না, বা যেটা 15 নম্বরে এসছে সেটা 10 নম্বরে আসবে না। কাজেই আমরা মডিউল 1-এ 10 আর 15 একসাথেই রেখেছি, অ্যাজ সেম মডিউল 2-তেও করেছি। এই মডিউল 1-এ যেটা 10 নম্বর বা 15 নম্বরে প্রশ্ন আসতে পারে, দেখো প্রথম প্রশ্নটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের আলোকে নয়া উদারনীতিবাদের গুরুত্ব আলোচনা করো। 2 নম্বর কোশ্চেন, এখানে 3 নম্বর দেখাচ্ছে কারণ প্রথমটা আমরা বাদ দিয়ে দিয়েছি। 3 নম্বর কোশ্চেনটা দেখো, কেথন ওয়ালেজের নয়া বাস্তববাদী তত্ত্বটি আলোচনা করো। 3 নম্বর, জে.এ. টিকনারের আন্তর্জাতিক রাজনীতিতে কিভাবে নারীদের অংশগ্রহণের ন্যায্য দাবি করেছেন। 5 নম্বরের কোশ্চেন, আন্তর্জাতিক সম্পর্কের পরিধি আলোচনা করো। 6 নম্বর, প্রথম ঠান্ডা যুদ্ধের বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো। 7 নম্বর, দ্বিতীয় ঠান্ডা লড়াইয়ের ক্ষেত্রে দাতাদের বিবর্তন আলোচনা করো। এই ছটা কোশ্চেন, ছটা কেন বলছি দেখো 7 নম্বর দেখাচ্ছে, যেহেতু প্রথমটা তোমাদের আমি কেটে দিয়েছি সেহেতু প্রথম ছটা কোশ্চেন মানে 7টা, এখানে 7টা দেখাচ্ছে, 7 নম্বর অবধি তোমরা খুব ভালো করে পড়বে।
এই যদি 6টা পড়ো তোমরা 10 নম্বর বা 15 নম্বর কিন্তু কমন পাওয়ার অবশ্যই সম্ভাবনা আছে। আমার একটা কমন দরকার, 10 নম্বরের একটা দরকার আর 15 নম্বরের একটা দরকার। কাজেই এই 6টা করলে কিন্তু আশা করি তোমরা কমন পাবে। এছাড়া তোমরা অন্য কোশ্চেনগুলো দেখে যাবে, কিন্তু এই 6টা কোশ্চেন তোমরা খুব ভালো করে প্রশ্ন পড়বে, প্রস্তুত হবে এবং লিখে প্র্যাকটিস করবে, যাতে এইগুলো আসলে যাতে তোমাকে কোনো চিন্তা না করতে হয়। এবং পড়ার বিষয় পক্ষ থেকে আশা করে যে এই 6টা কোশ্চেনের মধ্যে তোমরা 15 বা 10 পেয়ে যাবে। দীর্ঘ 23-24 বছর ধরে যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতেই কিন্তু একথা বলছি। কাজেই এই নোটগুলো, বিশেষ করে এই 6টা নোট মডিউল 1-এর মুখস্থ করে লিখে প্র্যাকটিস করো, রিভাইজ দাও, আবার লেখো, আবার রিভাইজ দাও, আবার লেখো, তাহলে দেখবে পরীক্ষার সময় তোমাকে কিন্তু চিন্তা করতে হবে না। এবার চলো মডিউল 2-তে। মডিউল 2-তেও আমরা আলাদা কিছু করিনি, অর্থাৎ 10 আর 15 কিছু আলাদা করিনি, আমরা একসাথেই রেখেছি। কারণ আমরা আগেই বলেছি যে এমন কোনো নিয়ম নেই যে 10 নম্বরেরটা 15 নম্বরে আসবে না বা 15 নম্বরটা 10 নম্বরে আসবে না। কাজেই এই কোশ্চেনগুলো যদি ভালো করে পড়ো অবশ্যই পাবে। যখন মডিউল 2 এর প্রথম প্রশ্নটা দেখো, ঠান্ডা লড়াইয়ের পরিসমাপ্তির কারণরূপে সোভিয়েত রাশিয়ার পতনের ইতিহাস আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, আন্তর্জাতিক রাজনীতির পরিপ্রেক্ষিতে ইউরোপীয় ইউনিয়নের বিকাশের ধারা আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, একবিংশ শতাব্দীতে আন্তর্জাতিক রাজনীতিতে রাশিয়ার ভূমিকা আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, একবিংশ শতাব্দীর আন্তঃরাজনীতিতে চীন ও জাপানের গুরুত্ব লেখ, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 5 নম্বর, ভারতের রাষ্ট্রনীতির অন্যতম নির্ণায়ক রূপে ইতিহাস, অর্থনীতি ও আদর্শের মূল্যায়ন করো। 6 নম্বর প্রশ্ন, ঠান্ডা যুদ্ধোত্তর পরিস্থিতিতে আন্তর্জাতিক রাজনীতিতে প্রকৃতি আলোচনা করো। এবং 7 নম্বর প্রশ্ন, ভারতের পররাষ্ট্রনীতির মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই সাতটা কোশ্চেন তোমরা কিন্তু খুব ভালো করে পড়বে। এবং এই 7টা আমি পরে দুটো রেখেছি, কিন্তু প্রথমে বলবে এই 7টা কোশ্চেন তোমরা খুব ভালো করে পড়বে এবং রিভাইজ দেবে এবং লিখে প্র্যাকটিস করবে। আবার বলছি, পড়বে, লিখবে, আবার রিভাইজ দেবে, আবার লিখবে। অর্থাৎ পরীক্ষার আগে যাতে প্রত্যেকটা নোট মিনিমাম 4-5 বার করে তোমরা লিখে প্র্যাকটিস করো, তাহলে দেখবে যে তোমরা যখন পরীক্ষা দেবে তাহলে কিন্তু তোমাদের আর চিন্তা করতে হবে না। এরকম না হয়, অনেক ক্ষেত্রে দেখা গেছে যে লেখা শুরু করেছে, কমন পেয়েছে, কিন্তু মাঝখানে ভুলে গেছে। তার কারণ হচ্ছে যথেষ্ট পরিমাণ প্র্যাকটিস নেই। আমাদের আর্টসের মূল কথা হচ্ছে লেখাপড়া। লেখাপড়ার কথাটা আছে আমাদের যে বড় কোশ্চেন, এগুলো যদি আমরা লিখে প্র্যাকটিস না করি তাহলে কিন্তু আমরা পরীক্ষার সময় যখন লিখতে যাব তখন কিন্তু অবশ্যই ভুলে যাব।
তাছাড়া আরেকটা কথা তোমাদের বলি, তোমরা যে কোনো একটি নোট প্রথমবার লিখবে, রেখে দেবে এবং ওই নোটটাই পর্যায়ক্রমে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থবার বা পঞ্চমবার লিখলে এবার প্রথম নোটটার সাথে পঞ্চম নোটে তুমি তুলনা করে দেখবে। তুমি নিজে যদি দেখো তাহলেই বুঝতে পারবে যে পঞ্চম নোটটা কতটা সমৃদ্ধ হয়ে উঠেছে। কাজে এইভাবে যদি পড়াশোনা করো, লিখে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু অবশ্যই পরীক্ষায় ভালো হবে। পড়ার বিষয় পক্ষ থেকে, কারণ বিল গেটসের সেই কথা, পরিশ্রমী ব্যক্তিরা কিন্তু জীবনে কখনো ব্যর্থ হয় না, তাদের সাফল্য তাদের দরজায় কড়া নাড়ে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। তোমরা অবশ্যই পরিশ্রমী, তোমরা অবশ্যই পড়াশোনা করছো, তোমাদের অবশ্যই পরীক্ষা খুব ভালো হবে। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে।